যেমন আপনার এই ক্যানিংয়ে থানার মধ্যে একটা লেডিস কনস্টেবলকে রেপ করে হত্যা করা হয়েছে, এর জন্য যেমন পুরো পুলিশ চরিত্রহীন হতে পারে না, পুরো পুলিশ যেমন নারী দেহ শোষণকারী হতে পারে না, তাই পুলিশ সেজে কেউ যদি নারী দেহ শোষণ করে তাহলে সে গাদ্দার, তার জন্য পুলিশ সমাজ গাদ্দার নয়। তাই মুসলমান সেজে কেউ যদি দেশের সঙ্গে গাদ্দারি করে তাহলে সে গাদ্দার। মুহাম্মাদের গোলাম কখনো দেশের সাথে গাদ্দার হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমাদের কাছে রিপোর্ট, আজ মিডিয়া দেখছে, দুনিয়া দেখছে, আমাদের কাছে রিপোর্ট, এই ভারতবর্ষের খবর, যত গোপন তথ্য পাকিস্তানকে যারা দেয় তারা কেউ মুসলমান ঘরানার সন্তান নয়, তারা সব অমুসলিম ঘরের সন্তান। তার মানে এটা নয় যে অমুসলিম ঘরের সন্তান হয়েছে বলে সব অমুসলিমরাই দেশদ্রোহী, এটা বলা যেমন আমার শোভা পাবে না। তাই বাংলাদেশে কেউ দীপুকে মেরেছে, ভাইটাকে মেরেছে, এর জন্য যে মেরেছে সে কুলাঙ্গারের ফাঁসি দেওয়া দরকার, কিন্তু সেটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার, তারা কি করবে তার দেশের ব্যাপার। আর আমার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আমার দেশের যারা বিদেশ মন্ত্রী, তাদের লেনদেনের ব্যাপার। কিন্তু আমি জানতে চাইছি, তাহলে আমার দেশেতে ওই বাংলাদেশে কেউ একজন মারলো, তার জন্য যেমন মুসলমানরা দোষী সবাই হতে পারে না, যে মেরেছে সে দোষী। কিন্তু আমরা আমার দেশে দেখছি হাজারো মুসলমানকে জয় শ্রীরাম স্লোগান দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। আপনার এই ক্যানিং বারুইপুরে কিছুদিন আগে পায়ে দড়ি বেঁধে টেনে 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 নিয়ে মেরে গিয়ে, তারা সব অমুসলিম ছিল। আজকে জানতে চাইছি, যদি সেই জয় শ্রীরাম স্লোগান দিয়ে মারার দরুন, যদি আল্লাহ একবার বলে মারার দরুন যদি ইসলাম সন্ত্রাসবাদ হয়, তাহলে জয় শ্রীরাম স্লোগান দিয়াতে তাহলে কি হিন্দুরা সন্ত্রাসবাদ, এটা কি বলা আমাদের জন্য শোভা হবে? জোরে বলুন না। ও শিক্ষা আমার মোহাম্মদ রসুল দেয়নি, তোদেরকে কে কি কালচার দিয়েছে আমি জানি না, তবে আমরা ইসলামের ঘরের ছেলে, আমরা জানি যে দোষ করেছে সে দোষী, তার জন্য তার মাযহাব, তার ধর্মগ্রন্থকে গালি দেওয়ার ইজাজত ইসলাম দেয়নি। এটাই তো ইসলামের শ্রেষ্ঠত্বের পরিচয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, তারপরও আমাদেরকে এত কিছু বলার পরও সেই আমাদেরকে আসামির কাঠগড়ায় তোলা হয়। কারণ কি ভাই? কারণ কি? মাইকের বুঝতে পারছেন তো কারণ কি? কারণ একটাই, আমাদের আব্বা জান নাই, আমাদের বাপ নাই, গার্জেন নাই। দেখছেন না, সাধারণ কোন মুসলমান যদি রাজ্য সরকারের বিরুদ্ধে একটা কিছু কথা বলে, এলাকার মুসলিম এমএলএ এমপি নেতাগুলো তার বিরুদ্ধে কেস করে জেলে ভরে দিচ্ছে। কেন আমার আম্মার বিরুদ্ধে বললি কেন?
কি করে না করে না? আর অত বড় কথা বললো, এলাকার এমএলএ এমপি মন্ত্রী মুসলমান যারা আছে কেস করছে তাদের বিরুদ্ধে। জোরে বলে কেন? ওইগুলো আর এইগুলো একই, রসুনের মাথাগুলো আলাদা, পিছনটা দেখবেন সব এক জায়গায়, এদের জার্সি আলাদা। যারই নাম আল্ট্রাটেক তার নামই কিন্তু এলটি সিমেন্ট, এলটি থেকেই তো আল্ট্রাটেক হয়েছে নাকি? অতএব টাকার ইপিট উপিট সব একই। আর আমরা ভাবলাম বিজেপিকে রুখতে একে সাপোর্ট করব, আমরা একবারও ভাবলাম না রে জার্সিটা শুধু চেঞ্জ রে, ওরই ছোট বোন, এটা একই ব্যাপার। এ কথা খারাপ হয়ে গেল নাকি? কেন আমার রাজ্য সরকার বলেনি কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না? বলেছে না বলেনি? এটাকে আপনারা সাপোর্ট করেন? জোরে বলেন, এটাকে সাপোর্ট করেন? তাহলে যারা আজকে এই যে কোরআনের বিরুদ্ধে বলেছে এর নামে কেস করছেন, আজকে জিজ্ঞেস করতে চাইছি তারা কি রাজ্য সরকারের বিরুদ্ধে মুখ খোলেন? রাজ্য সরকার তো বলেছিল কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি, এই কথাটা ঠিক বলেছে? কোরআনের পক্ষে না বিরুদ্ধে? কোরআনকে অপমান করা হয়েছে না হয়নি? তাহলে তার বিরুদ্ধেও তো দুটো কথা বলা দরকার মৌলভী সাহেবদের ছিল না ছিল না? বলে। আর এই কথা যখন আমি বলবো বা আমাদের মতো উলামারা বলবে, কিছু মুসলিম এমএলএ এমপি আছে তারা আমাদের বিরুদ্ধে কথা বলে না বলে না? তাহলে ও কোরআনের পক্ষে, কিন্তু সে যে আছে মুসলমান। কেন? যদি ও না থাকে ওই জায়গায় যদি কোনো ইমানদার মুসলমান নেতা হয়ে যায় তাহলে তো এই জালিমদের কপালে বাজ পড়ে যাবে। যেমন একটা হওয়াতে সবার মাথায় বাজ পড়ে গেছে, যে ওর সাথে যদি আরো গোটা কুড়ি তিরিশ থাকতো কি হতো বুঝতে পারছেন আজকে? তাহলে বলেন আব্বাস সিদ্দিকী কিছু ভুল করছে না তো? কেন আমি দেখেছি, আমি ধর্ম প্রচার করি, হুজুর মানুষ হয়ে গেছি, আমি তার ওই দিকে যেতে পারছি না, ওই জন্য ওকে বলেছি তুই ওই দিকে যা। এই পাঠিয়ে দিয়ে ওকে কিছু ভুল করিনি তো? আপনারা আমার সাথে একমত তো নাকি? হাত তুলে বলুন, একমত তো নাকি? আলহামদুলিল্লাহ। ধোকা দেবেন না, ধোকা দিলে আমার কিচ্ছু ক্ষতি হবে না, খোদার জাত পাকের কসম করে বলছি, আমার কিচ্ছু হবে না। একটা লাঠি দিয়েছে ভাঙড়ের লোক, পুরো বাংলার দুশ্মনদের জালিমদের পিছনে তাড়া করছে। যদি ওর সাথে আরো গোটা কুড়ি তিরিশ আল্লাহ যদি কোনোদিন মেলায় আপনাদেরই দ্বারা, তাহলে বাকি সব ভাইয়ের রাতের ঘুম তো হারাম হয়েছে, দিনের বেলাও ঘুমোতে দেবো না। শুনছেন তো নাকি? অসুবিধা আছে আপনাদের? আমার ভাইটার সাথ দিতে অসুবিধা আছে কারো? কার কার অসুবিধা আছে আমার ভাইয়ের সাথ দিতে? অসুবিধা আছে? আরে বুক টান করে হক কথা বলতে অসুবিধে কিসের? আর হক কথা বলো, আমার ভাইয়ের কারা সাথ দেবে একটু হাত তুলে দেখাও তো দেখি। ঠিক বলছো? দূরে কাছে যে যেখানে আছো সাথ দেবে। আমার মা বোনরা আপনারাও আল্লাহকে সাক্ষী রেখে হাত তোলেন, আমাদেরকে দেখাতে হবে না, আল্লাহ দেখুক। এ হাত সত্য তো, আমার ভাইয়ের সাথ দেবে তো?
এখন মা বোনেরা যদি বলে সবই ঠিক আছে বাবাজি, আমি তো ওই হাজার বারোশো পাই, ওইটা কি করে ছাড়ি বলো তো? আমি মা বোনেদের জন্য একটা ছোট্ট মেসেজ দিয়ে আবার ওই দিকে যাচ্ছি আলোচনায়। মেসেজটা দিই নাকি? দেবো তো নাকি? মা বোনেরা যদি মনে করে খাতুনে জান্নাতের সঙ্গে জান্নাতে যাব, তাহলে মা বোনেদের ঘরে ত্যাগ তো স্বীকার করতেই হবে নাকি? হ্যাঁ, তবে একটা উদাহরণ দিচ্ছি। গত কয়েকদিন আগে বিহারে একটা ভোট হলো না? হ্যাঁ, বিহারে একটা ভোটে দেখছি কিছু মেয়ে মাথায় হাত দেওয়ার কোমরে হাত দিয়ে খুব নাচছে। সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আপনারা? তারপরে আবার কিছুদিন পরে দেখি কাঁদছে। তো মিডিয়া জিজ্ঞেস করছে क्या बात है, আজ কি রো রহে হো, কেন কাঁদছেন আপনারা? তখন তারা বলছে আরে এ ভাজপা ওয়ালা বিজেপি ওয়ালা দশ হাজার রুপিয়া দিয়ে थे, तम पैसा लेके उसको ভোট দে দিয়ে, পয়সা নিয়ে ভোট দিয়ে দিয়েছি, এখন ওরা জিতে গিয়ে আমাদেরই ঘর ভেঙে দিচ্ছে। শুনছেন? তুমি বুকে হাত দিয়ে বলো, তোমার এলাকা যদি মসজিদটা ভাঙা হয়, এই গ্রামের সব মুসলমান সাথ দেবে না দেবে না? সে যে দলই করুক যাবে না যাবে না। কিন্তু কোন মুসলমানের ঘর যদি ভাঙা হয়, পাশের বাড়িটা সাথ দেবে? জোরে বলো, দেবে না। তাহলে খোদার ঘর কি এরা দখল করে নিচ্ছে? তুমি কি ভাবছো তোমার ঘরটা নিরাপদ? যে ক্ষমতায় ওরা আমাদেরকে দখল করছে, ওই ক্ষমতা দখল করে ওদের মোকাবেলায় লড়াই করতে হবে। তুমি আম মানুষ লড়াই করে পারবে না। আম মানুষ লড়াই করলে রাত্রিরে পুলিশ তোমার বাড়িতে পাঠাবে। যারা পুলিশ পাঠায় সেই লোক যদি তোমার থাকে তাহলে পুলিশ আসবে না। বলো, রাজ্য সরকার কি তোমার লোক? কেন্দ্র সরকার তোমার লোক? তাহলে তোমার লোক তৈরি করো। আমি জানতে চাইছি নওশাদ কি তোমাদের নয়? জোরে বলো। কেন রাজ্য সরকার আর কেন্দ্র সরকার দুজন মিলে অকাব মিটাচ্ছে, আর নওশাদ সিদ্দিকী অকাবকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে কেস চালাচ্ছে, জানো তো নাকি? তাহলে বলো কে আপন কে পর ভাবতে হবে। তাহলে সেই জায়গায় যদি তার সাথ দাও, তার যদি আরো ক্ষমতা আল্লাহ বাড়ায়, তাহলে তোমাদের জন্য উপকার আছে না নাই? যদি বিশ্বাস হয় আমার কথা নেবে, না বিশ্বাস হয় যেদিকে খুশি যাও, কিন্তু দিনের শেষে একটাই কথা, সব ঘুরিয়ে ফিরিয়ে সব ঠিক আছে, বিজেপি চলে যাবে। কি বলবে? বিজেপি চলে যাবে। এই একটা আমি জানতে চাইছি, আপনারা আল্লাহকে ভয় করেন না বিজেপিকে? জোরে বলেন। দ্বিতীয় নম্বর কথা, বিজেপি আর টিএমসির মধ্যে পার্থক্য কি আছে একটা বলুন।
বলুন, একটা বলুন। কেউ বলতে পারছেন না? আমি বলবো, শুনবেন? এই আমি বলবো, হ্যাঁ পার্থক্য আছে, আপনারা জানেন না। শুনবেন? শুনবেন? বিজেপি হলো প্রকাশ্য দুশ্মন, আর এ বন্ধু সেজে দুশ্মন। আর শুনে রেখে দাও, মুসলমানকে কেউ সিনাতে গুলি করে ফিরে যেতে পারেনি। মুসলমানকে যতবার ঠকিয়েছে পিছনে আঘাত করেছে, আর পিছনে আঘাত করে মোনাফেক বন্ধু সেজে যারা থাকে। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? আমি ইতিহাস বলছি, আল্লাহ রসুল বলেছে, আমার ভয় হয় আমার উম্মতকে প্রকাশ্য দুশ্মনরা ক্ষতি করতে পারবে না, আমার উম্মতকে বন্ধু সেজে মুনাফিকরা ক্ষতি করবে। তাহলে বিজেপি হলো প্রকাশ্য দুশ্মন, এ হলো বন্ধু সেজে দুশ্মন। ভয়ানকটা বেশি কে মনে হচ্ছে? এখন এ কথা বললে তো আবার বলবে দেখেছো, এই দেখেছো, কিন্তু আমি বলবো দেখেছো বলার কিছু নেই, দুশ্মন দুটোই আমাদের, কিন্তু একজন রাম মন্দির করছে, একজন জগন্নাথ মন্দির করছে, আবার দুর্গা আলিঙ্গন না কি বলে, যাই হোক তার ধর্মের বিষয়, আমি ধর্মের বিষয়ে বলছি না, কিন্তু সরকারের কাজ তো ধর্ম করা নয়, ধর্মস্থান করা নয়। এগারোশো কোটি টাকা খরচ করে করছে, ওই টাকা কার? রাজ্য সরকারের। ওই টাকা তোমার আমার ট্যাক্সের টাকা, ওই জায়গা জনগণের জায়গা, সেই জায়গায় হসপিটাল হওয়া দরকার, জনগণ দেশের হসপিটাল হয়ে যেত, কিন্তু আজকে সেই হসপিটাল এখানে নাই। কিন্তু আজকে সেই টাকাকে দিয়ে তিনি নতুন করে হিন্দু ভাইদের মনটা পাওয়ার জন্য করতে চাইছে। কথা শুনছেন না শোনেন নে? কেন বুঝে নিয়েছে মুসলমানরা ওয়াকাবের পথ থেকে আমাদের পাশ থেকে সরে যাচ্ছে। শুনছো তো নাকি? কিন্তু আমার বক্তব্য, ওই নিউ টাউনেতে আমাদের মসজিদের জায়গা জোর করে রাজ্য সরকার দখল করে হিডকোকে দিচ্ছে না দেয়নি? জোরে বলেন, দিচ্ছে না দেয়নি? তাহলে তুমি কাদের, তুমি কাদের? আমি জানতে চাইছি। এখানে বলুন, কেন্দ্র সরকারও হিন্দু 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 তো বা মন্দির তৈরি করছে, রাজ্য সরকারও করছে, করছে না করেনি? কিন্তু কেন্দ্র সরকার যেটা করতে পারেনি সেটা রাজ্য সরকার করেছে। কি বলেন তো? বলবেন তো? হ্যাঁ, রাজ্য সরকার, কেন্দ্র সরকার যদি আমাদেরকে বিরিয়ানি পাঠায় কেউ খাবে নাকি? হ্যাঁ জোরে বলেন। কেন সন্দেহকে আমি চিনি, ও দুশ্মন আমাদের বিষ খাইয়ে দিতে পারে, ঠিক তো নাকি? আর রাজ্য সরকার বন্ধু সেজে রেশনের মাধ্যম দিয়ে আমাদেরকে প্রসাদ খাওয়াবার প্ল্যান করেছে না করেনি? কত মুসলমান প্রসাদ খেয়ে কাফের হয়ে গেল। এই শুনছেন না শোনেন? প্রসাদ খেলে ইমান থাকে? আহ তাহলে আজকে বলুন, এ ক্ষতি করছে না করেনি? তাহলে আমার মা বোনেদেরকে বলবো, মা বোঝার চেষ্টা করেন, যদি বোঝার হয় বুঝবেন, না বোঝার হয় আপনার ইচ্ছা, আপনার ব্যাপার। কিন্তু মনে রাখবেন, হাজার বারোশো পেয়ে লাস্টে ওই বিহারের মতো যেন না হয়। খুব নেচেছিল, এখন কাঁদছে, কি ব্যাপার রে? বলছে আমাদের ঘর ভেঙে দিচ্ছে। শুনছেন তো? সাবধানে থাকুন। আরে সরকার যদি আমাদের দরদি হতো তাহলে এসআইআর এর বিরুদ্ধে সরকারের কেস করা দরকার ছিল না? ছিল না। তামিলনাড়ুতে এসআইআর এর বিরুদ্ধে কেস করে রুখে রেখেছে এখনো। কথা বুঝে আসছে? এনআরসি কেও রুখে রেখেছে। তা সরকারও তো উচিত ছিল কেস করা, এ উচিত ছিল না? ছিল না? কেস করে না। আমার বাড়িতে একবার পুলিশ পাঠিয়েছিল
সতেরোই ডিসেম্বর, তখন কোনো দল টল রাজনীতির ব্যাপার ছিল না। আমাকে মিডিয়া জিজ্ঞেস করেছে যে এনআরসি হচ্ছে, এই নিয়ে কি চান? আমি বলেছি রাজ্য সরকার রাস্তায় আন্দোলন না করে সুপ্রিম কোর্টে এনআরসির বিরুদ্ধে কেস করুক। কথাটা কিছু আমার বাড়িতে পুলিশ চলে গেছে। কেন? রাজ্য সরকার জানে একে চমকাতে হবে। যদি এই কথা সবাই আন্দোলন শুরু করে যে আপনি আমাদের হয়ে কেস করেন, কেস করেন, কেস করেন, তাহলে তো আমি ধরা পড়ে যাব। কেন সবচেয়ে প্রথম এনআরসি তো আমিই করাতে চেয়েছিলাম। যখন এই বাংলায় অন্য সরকার ছিল তখন বলেছিল বাংলাদেশ থেকে ঘুষপেটিয়া মুসলমান ঢুকছে, এদেরকে বার করতে হবে। সেই কথাটা এখন বিজেপি করছে। এরা দুজন মিলেমিশে আছে না নাই? যাক, অনেক বললাম, কষ্ট নিলেন আপনারা। আমি একটাই কথা বলবো, শেষ কথা, আপনাদের কারো মাথায় রাজনীতি নয়। আর আমি নবীর মেম্বারে বসে নবীর ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে বলার অধিকার আছে না নাই? হাত তুলে বলুন, আছে না নাই? কেউ যদি বলে অধিকার নেই, তাহলে তাকে বলবো ফেরাউনের বিরুদ্ধে কথা বলা বন্ধ করুন, বিরুদ্ধে কথা বলা বন্ধ করুন।
নমরুদ
কেন নমরুদ ছিল সেই সময়ের জালিম শাসক ইসলামের বিরুদ্ধে,
ফেরাউন ছিল সেই সময়ে জালিম শাসক ইসলামের বিরুদ্ধে, এজিদ ছিল সেই সময়ে জালিম শাসক ইসলামের বিরুদ্ধে, হিটলার ছিল সেই সময়ে জালিম শাসক ইসলামের বিরুদ্ধে, চেঙ্গিস খান ছিল সেই সময়ে জালিম শাসক ইসলামের বিরুদ্ধে। আজকের দিনে দিদি মোদি হলো জালিম শাসক ইসলামের পক্ষে না বিরুদ্ধে? এই জোরে বলে। তার বিরুদ্ধে উলামারা বলবে না? তা কেউ বলছে না বলছে তার ব্যাপার, আমি বলবো। কথা শুনছেন না শোনেন নে? হ্যাঁ, আর একটা কথা বলে যায়, হক উলামা, উলামাদের মধ্যে দুটো দল আছে জানেন তো, খায়রুল উলামা, শারুল উলামা। সর্বপ্রথম জান্নাতে যাবে কারা? এই আপনাদের অসুবিধা হচ্ছে? সর্বপ্রথম জান্নাতে যাবে কারা? আলেমরা। বলুন আলেমরা। আর সর্বপ্রথম জাহান্নামে যাবে কারা? আলেমরা। তাহলে কোন উলামা জাহান্নামে, কোন উলামা জান্নাতে চিনবেন কি করে? খায়রুল উলামা, শারুল উলামা। অনেক নমুনা আছে, তার মধ্যে একটা নমুনা আজকে বলে যাব।
বলো, বলে যাব। যে উলামাকে, যে বক্তাকে, যে ইমাম পীর পীরজাদাকে দেখবে জালিম শাসকের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, জালিম নেতার সঙ্গে চলছে, জানবে এ উলামা হলো না হক, এ হক নয়। কথা শুনছেন তো নাকি? কেন ইসলাম আর জুলুম এক জায়গায় না আলাদা? জোরে বলেন। তাহলে ইসলামের উলামা কখনো জালিমের সাথে থাকতে পারে? এটাকে মাথায় রাখতে হবে। আসুন এখন একটু সালাতু সালাম পড়বো। ইয়া নবী সালাম। ও আল্লাহ আল্লাহ, ঠান্ডা হাওয়া খুব দিচ্ছে। এই ভাই একটা কথা জিজ্ঞেস করছি, একটু আওয়াজ দাও এদিকে। আমার কথায় কেউ কষ্ট পেলে দোয়া করব না, দোয়া ছাড়া চলে যাবে? মুসাফিরের দোয়া কবুল হয়, দোয়া দরকার আছে তো? হ্যাঁ। আচ্ছা, ওই ধানের মতো দেখতে একটা কি জিনিস যেন ঘরে নিয়ে যাও বাদ দেয়, ওটাকে কি বলা হয়? আখড়া না চিটে? আখড়া বলে ওকে আবার। যাক, আর একটা ভাষা শিখলাম, আখড়া। যাক, আমরা চিটে বলি, মানে ধানের মতো দেখতে বাদ দেওয়া হয়, কারণ কি? চিটে। কেন বাদ দেন? দেখতে এক হলেও কি হবে, ভেতরে আসল মালটা নেই, অর্থাৎ চালটা নেই। তো মুসলমানের মতো দেখতে, মুসলমানের মতো দেখতে, মৌলানা মৌলভী সাহেবের মতো দেখতে, এই সমাজে কিছু লোক আছে যাদের আসলটা নেই, ইমানটা নেই। এরকম আছে না নাই? তারা সর্বসময় দেখবেন ইসলাম বিদ্বেষীদের সাথ দেবে, ইসলামের হয়ে কিন্তু কথা বলবে না। তো ভাই আমার, আমার একটা বক্তব্য, আমাকে নিয়ে তো অনেক কিছু হয়, আপনারা জানেন না, আসলেও খোঁজ খবর রাখেন তো নাকি ভাইটার? আমার আজকে কাটিং হয়, এডিট করা হয়, আমার ফটোকে এআই করা হয়, অনেক কিছু করা হয়, আপনারা সবই জানেন। আর একটা কথা, আমার একটা বক্তব্যকে কাটিং করে খুব ছাড়াচ্ছে, কি আব্বাস সিদ্দিকী বলেছে টিএমসি কে ভোট দিলে ইমান চলে যাবে। শুনেছেন এ কথা? এই জোরে বলেন। আমি কি পুরো বিষয়টা কি বলেছি একটু বলে যাব? অসুবিধা আছে শুনতে? হ্যাঁ, আমি এতটুকু কথা তো বলিনি, তার আগে নিশ্চয় কিছু কথা আছে, পরেও কিছু কথা আছে। ওই যেমন ফোর পাঁচ শয়তানটা বলছে কোরআনে নাকি আছে মুশরিকদের ঘরে ধরে ধরে মারো, আরে তার আগে কি আছে দেখ, পরে কি আছে দেখ, সবটা দেখে বলবি তো। ঠিক তেমনই ওই মুশরিকদেরই চেলারা আজকে আমাদের আজকে কেটেছে, কেটে শুধু এইটুকু দিয়েছে, টিএমসি কে ভোট দিলে আব্বাস সিদ্দিকী বলছে ইমান চলে যাবে। আরে তার আগে কি বলেছে দেখ, পরে কি বলেছে দেখ, সবটা দেখা দরকার আছে না নাই? হ্যাঁ, তবে মানুষ অত বুকান নেই, গরিব হতে পারে, বেঈমান কখনো নিজের দিনের সওদা করতে পারে না।
একটু শুনতে রাজি আছেন আপনারা? কারা শুনতে রাজি আছেন হাত তুলে দেখান। মারহাবা, একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে দিবে দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, নারে দিবে দাদা হুজুর পীর কেবলা সিলসিলা। আলহামদুলিল্লাহ। একটু সালাম পড়েলি তারপরে বলছি। হে নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপাল, গুনাহগার উম্মাহ আতো আপনার লইবেন সঙ্গে মাশরে। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব। এই দাঁড়িয়ে সালাম দিয়ালি আমাদের মুসলমানদের মধ্যে মতনৈক্য আছে। এই নিয়ে মতনৈক্য বন্ধ করুন। যে বসে সালাম দেবেন সেটা আপনার ব্যাপার, আপনি যা পাচ্ছেন করুন, আমরা আপনাদের বিরুদ্ধে কিন্তু ফতোয়া দিই না। আর আমরা দাঁড়িয়ে দিই, আমাদের বিরুদ্ধে আপনারা ফতোয়াবাজি বন্ধ করুন। এটা প্রেমের ব্যাপার, আপনার বসে লাগছে প্রেম, আপনি আপনার প্রেমের জায়গায় থাকুন, আমার দাঁড়িয়ে দিয়া প্রেম প্রেম আমি দাঁড়িয়ে দিই। এখন এই লড়াই করতে করতে মসজিদ তো আমার আপনার সবার চলে যাচ্ছে, কবরস্থান তো তোমার আমার সব চলে যাচ্ছে। আর আজকে যদি এই জালিমদের বিরুদ্ধে লড়াই করতে তোমরা ভয় খাও যে আমার এলাকার গুন্ডা মদমাইশ মস্তান ওরা তো আমাদেরকে ঘেঁষতেই দেয়নি, যদি তোমরা আজকে এদেরকে ভয় করো তাহলে মনে রেখে দিও আগামী দিন যখন মিলিটারি নাবি একে ফর্টি সেভেন নিয়ে আসবে তখন কি করবে? আহ সংগঠিত হও, ঐক্যবদ্ধ হও, তৈরি হও। তোমার গণতান্ত্রিক অধিকারকে যদি কেউ কেড়ে নিতে চায়, দেশ তোমাকে রাইট দিয়েছে, ভালো মতো আচ্ছা মধ্যম হর হরে স্টিম জার্মানি কুত্তা খাইয়ে একেবারে ছেড়ে দেবে।
কথা বুঝে আসছে না? না এখনো তবুও তুমি সংগঠিত হলে পারবে, তোমরা এক হয়ে থাকলে পারবে, কিন্তু কালকে যদি তোমাকে ওপর থেকে একদম উচ্ছেদ করতে আসে তখন কি করবে? হ্যাঁ, এখনো ভাবো। আর এই দাঁড়ানো বসালে নিজেদের মধ্যে ঝগড়া বন্ধ করো। যে যার সিলসিলা, যে যার জামা, যার যেটা আছে তার নিয়ে থাকবে যাও। আমরা দাদা হুজুর নিয়ে আছি, আমরা দাদা হুজুর নিয়ে থাকবো, কিন্তু দিনের শেষে মসজিদকে বাঁচাবার জন্য সবাইকে ঐক্য হওয়া দরকার আছে না না? এটা বুঝুন। আসেন আরো একবার সালাম পড়িয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। সকলে বসেন, কারণ নামাজের ব্যাপার আছে, সকলে বসেন।